ফরচুন বরিশালের বিপক্ষে খেলতে নামার আগেই বিপিএলের প্লে অফের রেস থেকে ছিটকে পড়ে ঢাকা ক্যাপিটালস। মাঠে বসেই দেখেছে রংপুর রাইডার্সের বিপক্ষে চিটাগং কিংসের জয়, আর চিটাগংয়ের জয়ে এবারের বিপিএল শেষ ঢাকা ক্যাপিটালসের। তাই তো ফরচুন বরিশালের বিপক্ষে খেলতে নেমেও যেন বড্ড নিরাশ ঢাকা। আগে ব্যাট করে বরিশালের সামনে টার্গেট দাঁড় করাতে পেরেছে মাত্র ৭৪ রানের। ঢাকার ব্যাটাররা যেন মাঠে এসেছিলেন পিকনিক করতে, নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে। এমন একটা কথার প্রচলন আছে ক্রিকেটে। তবে ঢাকা ক্যাপিটালসের খেলা যারা দেখেছেন তারা আঁচ করতে পারবেন, ঢাকার উইকেট হারানোর তোপেই নিয়মিত বিরতি চলেছে টিভি স্ক্রিনে। একের পর এক ব্যাটার মাঠে এসেছেন, যাচ্ছে তাই শট খেলে আউট হয়ে ফিরে গেছেন প্যাভিলিয়নে। যেন জিততে নয়, মাঠে এসেছেন অংশগ্রহণ করতে। তবে ঢাকার ব্যর্থতার দিনে নিশ্চিতভাবেই বাহবা প্রাপ্য থাকবে বরিশালের বোলারদের। কেননা ঢাকার ব্যাটারদের হাত খুলে খেলার সুযোগ তো দেনইনি, বরং সুযোগ পেয়ে চেপে ধরেছিলেন চারদিক থেকে। ফরচুন বোলারদের তোপের মুখে যেন দাঁড়াতেই পারেনি ঢাকা। নিরাশ করা ক্রিকেটে বাড়িয়েছে ভক্তদের দীর্ঘশ্বাস। ৭৪ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং শুরু করেন বরিশালের দুই ওপেনার tawhid hridoy এবং tamim iqbal. ব্যাট হাতে ঝড় তুলে tawhid hridoy আউট হয়ে ফিরলে মাঠে আসেন বরিশালের টপ অর্ডারের আরেক ব্যাটার ডেভিড মালান। হৃদয় তামিমরা যদি ঝড় তুলে থাকেন ঢাকার বোলারদের উপর, তাহলে মালান রীতিমতো ব্যাট হাতে টর্নেডো চালিয়েছেন, এমনটা বলা খুব একটা ভুল হওয়ার কথা না। ২০ ওভারের ম্যাচে পাওয়ার প্লের ৬ ওভার শেষে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় বরিশাল। এরপর জয় তুলে নিতেও খুব একটা দেরি করেনি দলটা। দাপুটে জয়ে পয়েন্টস টেবিলে নিজেদের নাম্বার ১ জায়গাটা আরও শক্তপোক্ত করেছে তামিমের ফরচুন বরিশাল। পয়েন্টসের হিসেবেও এগিয়ে গেছে দুয়ে থাকা রংপুর রাইডার্সের চেয়ে। Kawsar Shanto, Cricfrenzy.